এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের ভিডিওটা একটা এক্সক্লুসিভ ভিডিও। তার কারণ হচ্ছে আপনারা সবাই কিন্তু আমাদেরকে বলেন যে আজিম ভাই আপনারা শুধু বড় বড় খামারে যান, বড় বড় গরু দেখান, কিন্তু আপনাদের আসলে দরকার হচ্ছে একটু কম বাজেটের গরু, যেমন আশি হাজার টাকা, এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা, এই ধরনের যাদের বাজেট তাদের জন্য একটা এক্সক্লুসিভ খামারে আপনাদেরকে নিয়ে আসছি। এই খামারটির নাম হচ্ছে মূলত হাউজ অব ক্যাটেল। দর্শক, আমার ডান পাশে যদি আপনারা তাকান তাহলে দেখবেন মানে সবুজের সমারোহ, চারপাশে শুধু ঘাস আর ঘাস, তারপরেই আবার খুব সুন্দর একটা বিশাল বড় মাছের প্রজেক্ট, এর পাশে কিন্তু আবার একটা নদীও আছে। দর্শক, এই মনোরম পরিবেশে এত সুন্দরভাবে এখানে লালন পালন করা হয় একবারে সম্পূর্ণ দেশাল গরু। তার মানে হচ্ছে আমার দুই পাশে সিরিয়ালে যত গরু দেখতে পাচ্ছেন এগুলো সব দেশি গরু এবং এগুলো সবগুলাই আপনার কোরবানির বাজেটের মধ্যেই আছে। দর্শক, আজকে আমরা আপনার হাতের নাগালে বা আপনার যতটুকু বাজেট এতটুকু বাজেটের মধ্যেই আপনাকে সুন্দর সুন্দর দেশি গরুগুলো দেখাবো। তার পাশাপাশি বলে দিচ্ছি, আমি এই মুহূর্তে যে জায়গাটাতে আছি এটা হচ্ছে মূলত ভালুকা, ময়মনসিংহ। আসলে ময়মনসিংহ ভালুকা বলতে ময়মনসিংহ বলতে আমরা অনেক দূরে চলে যাই, কিন্তু আসলে ভালুকাটা হচ্ছে গাজীপুর পার হয়ে জাস্ট গাজীপুরের শেষ সীমানা হচ্ছে জৈনা বাজার। জৈনা বাজারটা পার হলে পরের বাস স্ট্যান্ডটাই হচ্ছে মূলত ভালুকা। তার মানেটা হচ্ছে আপনি ঢাকা থেকে মাত্র আড়াই ঘন্টা সময় নিয়ে আপনি রওনা হলেই এই খামারটাতে চলে আসতে পারবেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে একটা একটা করে এই সুন্দর সুন্দর গরুগুলো দেখাই, দরদাম সম্পর্কে ধারণা দিই, তার পাশাপাশি এই খামার মালিক তানভীর ভাইয়ের কাছ থেকে খামারের কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। সকাল সকাল আপনাকে ঢাকা থেকে তুলে নিয়ে আসছি, মানে বিরক্ত হচ্ছেন নাকি?
না ভাইয়া, আপনারা তো আমাদের জন্যই আছেন।
হ্যাঁ না, তারপরেও যে মানে একটু ঘুম যেটা সকালবেলা, সেই ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে চলে আসছেন।
ভালুকা যখন খামার আমার ভোর পাঁচটাতেই আসতে হয়, আমি এভরি অল্টারনেট ডেতে পাঁচটার দিকেই আসি।
তাই এমনিতেই মোটামুটি উত্তরা থেকে এইখানে আপনার খামারে আসতে কতটুকু টাইম লাগে?
উত্তরা থেকে আসতে লাগে দেড় ঘন্টা।
দেড় দেড় ঘন্টা চলে আসা যায়।
হ্যাঁ, যেহেতু ব্রিজটা হয়ে গেছে, আসার সময় দেড় ঘন্টায় চলে যাওয়া আসা যায়, যাওয়ার সময় হয়তো বা দুই ঘন্টা লাগে।
আচ্ছা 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 দর্শক, আপনারা কিন্তু আগে এই মাঝখানের গাজীপুর নিয়ে যেরকম ভাবতেন যে গাজীপুর মানে হচ্ছে চার ঘন্টা ছয় ঘন্টার জ্যাম, সেই অবস্থা কিন্তু এখন আর গাজীপুরে নাই। গাজীপুরে কিন্তু এখন সব ফ্লাইওভার হয়ে গেছে। আপনি উত্তরা থেকে শুধু ফ্লাইওভার ফ্লাইওভার শুধু টপকে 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 চৌরাস্তা পার হয়ে যেতে পারবেন, এরপর আর কোনো জ্যাম নাই, তাই না? এখন আসলে জ্যাম জট ক্লিয়ার হয়ে গেছে।
না, এখন আসতে সময় লাগে না।
এবং আমাদের লাস্ট যে কমিশনার ছিল উনি কিন্তু আসার পরে এই হাইওয়ে রোড, মানে এই টঙ্গী রোড যেটা, এখান থেকে কিন্তু অটোরিকশা তুলে দিচ্ছে।
হ্যাঁ, এখন মোটামুটি, হ্যাঁ মোটামুটি অনেক ইয়ে।
এরপরে কিন্তু এমনিতেই জ্যাম ক্লিয়ার হয়ে গেছে মাশাআল্লাহ।
আর আমি ভোরে আসি, তো তখন আরেকটু কম সময় লাগে। এবার অন অ্যান এভারেজ দেড় ঘন্টা লাগে আসতে।
আচ্ছা, তো ঢাকা থেকে এত দূরে খামার কিভাবে মানে কন্ট্রোল করেন?
হ্যাঁ ভাইয়া, বেসিক্যালি আমি তো এভরি অল্টারনেট ডেতে আসতেছি। এছাড়া আমার খামারে ম্যানেজার আছে, তার সাথে প্রতিনিয়ত কথা হচ্ছে। রাখালগুলো আমার খুবই ভালো, তারাও মোটামুটি দেখভাল করতেছে। আর একদিন পর পর আসলে মোটামুটি, যেহেতু ফ্যাটেনিং খামার, বোঝা যায় যে গরুর কীরকম যত্ন আত্মি হচ্ছে না হচ্ছে।
তানভীর ভাই, খামার মানে হচ্ছে বড় বড় গরু থাকবে, হাতির মতো গরু থাকবে, বিশাল আকৃতির গরু থাকবে, কিন্তু আপনার গরুগুলো সবই একটা মানে মাঝারি শ্রেণীর মানুষের বাজেটের গরু, এর কারণটা কি?
প্রথমত দুইটা কারণ। এক নাম্বার কারণ, আমি এইবারই প্রথম গরু নিয়ে আসছি এককভাবে আর কি। তো বড় গরুতে শুরুতেই টার্গেট করছি না, যেহেতু ছোট, আমাদের দেশে বেসিক্যালি মিডিয়াম রেঞ্জ বা ছোট রেঞ্জের গরুটাই বেশি যায়।
আচ্ছা
আর আমার আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, ওরাও ছোট গরুই দেয়।
আচ্ছা,
সো আমি সেই অনুযায়ী ওদেরকে টার্গেট বেস করে বা আশেপাশে মানুষকে টার্গেট বেস করে, আর ভালুকা এরিয়াতে, ঢাকার থেকে আমি জানি না কতটুকু রেসপন্স পাবো, ভালুকা এরিয়াতে এই রেঞ্জের গরুটাই যাবে
এই রেঞ্জের গরু নিয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে, আমি ম্যাক্সিমাম টাইম দেখছি যেটা, সেটা হচ্ছে খামারের মধ্যে একটা অংশ মানুষ ফ্রিজিয়ান গরু লালন পালন করে, এগুলো দ্রুত বর্ধনশীল, খুব দ্রুত বাড়ে। কিন্তু আপনি যেই জাতটা নিয়ে কাজ করতেছেন না, আমাদের দেশি জাতের গরু, জেবু গরু, এই গরুগুলোর ওয়েট গেইন করে খুব সামান্য, মানে দেখা যায় যে চার এক কেজি লাইভ ওয়েট গেইন করতে চার চার দিন সময় লেগে যায়।
দেশি জাত।
আবার এক কেজি লাইভ ওয়েট গেইন করলে হয়তো আমরা বিফ পাবো সেখানে সাড়ে ছয়শো গ্রাম বা ছয়শো গ্রাম। কিভাবে অ্যাডজাস্ট করতেছেন
আচ্ছা ভাই, আমি জানি না, আমি আসলে বেসিক্যালি এটা আমার এক্সপেরিমেন্টাল প্রজেক্ট। সো আমি যেটা দেখছি, আমার কিছু কিছু দেশি গরুতে কিন্তু বাইশ থেকে তেইশ কেজি পর্যন্ত আসছে তিরিশ দিনে।
ত্রিশ দিনে?
আমি প্রতি এভরি থার্টি ডেইজে আমি ডিজিটাল স্কেল আছে আমার, আমি স্কেল করি।
আচ্ছা
কয়েকটায় আসছে পনেরো কেজি থেকে সতেরো কেজি, কিন্তু কিছু গরুতে ম্যাক্সিমাম আপনার তিন চারটা গরু বাদ দিয়ে ম্যাক্সিমামে কিন্তু আমার বিশ কেজির উপরে আসছে। আমি জানি না এটা কিভাবে সম্ভব হয়েছে।
আচ্ছা, আপনার ফুড ম্যানেজমেন্ট হয়তো খুব ভালো।
আমার ফুড ভাই, আমি অল the time কাঁচা ঘাসের উপর রাখি। আমি বেসিক্যালি দশ ঘন্টা খাওয়ার উপরে রাখি, আর দুই বেলা দানাদার দিই।
আচ্ছা,
দশ বেলার মধ্যে আমি আড়াই ঘন্টা জাস্ট ব্রেক দিই, বাকি ধরেন আড়াই ঘন্টা বাদ দিলে কত, সাড়ে সাত ঘন্টা, বাকি সাড়ে সাত ঘন্টা ওদের সামনে কাঁচা ঘাস পড়ে থাকে, যা পারে খায়।
কাছাকাছি থেকে যা পারস খা। আচ্ছা
দেশি ওরা খায় আর গেইন করে। আর যেহেতু ঘাসের আমার অভাব নেই, আমার উল্টা এমন ঘাস হয়েছে আমার ঘাস শেষ করতে পারতেছে না আমার।
আচ্ছা, যেহেতু আপনার অভাব নাই, প্রচুর ঘাস, গরু খেয়ে শেষ করতে পারতেছেন। আচ্ছা, দানাদার খাবারের বিষয়টাতে আসি। গরু যেহেতু দানাদার খাবার খেয়েই বেড়ে ওঠে, তো দানাদার খাবার তালিকায় আপনার মূলত কি কি থাকে?
দানাদার খাবারটা বেসিক্যালি আমি নিজে বানাচ্ছি না, এটা ইয়ে আমি নবিতা এগ্রোর মোমেন ভাই আছে, তার কাছ থেকে হেল্পটা নিচ্ছি।
আমাদেরও খুব ক্লোজ বড় ভাই,
হ্যাঁ, তার কাছ থেকে আমি দানাদারটা নিয়ে আসতেছি। আমি তার কাছ থেকে প্রতি সে যে মিক্স দানাদারটা সেল করতেছে আমি ওনার কাছ থেকে ওইটাই নিয়ে আসতেছি, পরিমাণ ওইটাই দিচ্ছি।
সে যে মিক্স দানাদার খাবারটা তৈরি করে, আলহামদুলিল্লাহ গ্রোথও ভালো।
গ্রোথও ভালো, আমি ভালো পাচ্ছি, মানে শুধু শুধু ইয়ে করে লাভ নাই। আমি আমি এটাই মানে দেশি গরুতে আমার রাখালরাও সেদিন আমাকে বললো, স্যার এগুলা তো একটা গরু আমি আপনাকে দেখাবো, এটা স্পেসিফিকলি সাতাশ কেজি বাড়ছে এক মাসে দেশি গরু, মানে এটা অবাক করা কাণ্ড।
এক মাসে দেশি গরু।
আমি জানি না এটা কিভাবে সম্ভব, আমি নিজে আমি নতুন, আমার ভুল হইতে পারে, বাট আমি পাইছি সাতাশ কেজি পাইছি
আচ্ছা, যেহেতু দেশি গরু নিয়ে কাজ করতেছেন আর এইরকম একটা খোলামেলা পরিবেশে গরু পালতেছেন, গরুর অসুখ বিসুখ তেমন একটা হওয়ার কথা না, এরপরও কি কোনো ঝুঁকি?
না। আচ্ছা, আমার যেটা হয়েছে, আমি প্রথমেই একটা ধাক্কা খেয়েছিলাম, এটা হচ্ছে গরু যখন আমি আমি সব আমবাড়ি হাট, সরি দিনাজপুরের আমবাড়ি, খোঁচাবাড়ি, রানীগঞ্জ এইসব হাট থেকে গরু কালেক্ট করেছি। তো কালেক্ট করার পরে যখন গরুটা খামারে ঢুকালাম, সাত দিনের মধ্যে আমার সব গরুর এফএমডি এ টু জেড, একটা থেকে দুইটা থেকে সব গরু। সো আমি ওইখানেই এক মাস পিছিয়ে গেছি।
আচ্ছা,
ও আমার ওই গরুগুলোকে আমি ন্যাচারালি, আমি কোনো ইয়ে, আমাকে অনেকেই অনেক কিছু বলছে, কিন্তু এই ক্ষেত্রে মমিন ভাই আমারে হেল্প করছে, আমাকে যথেষ্ট হেল্প করছে। সে জাস্ট বলছে ভাই কোনো ওষুধ দিবেন না, আপনি জাস্ট আপনাকে ইয়ে দেন, সোহাগা, তারপর মধু আর ন্যাপথলিন, এগুলা দিয়ে, ন্যাপথলিন দিচ্ছি যাতে পোকামাকড় না না ইয়া, সোহাগা মধু, এই দুইটা জিনিস দিয়ে আমি এফএমডি আর জাস্ট আমি জ্বরের জন্য ওষুধ দিচ্ছি।
পোকামাকড় না হয় অসুখ। আচ্ছা, আমরা আমাদের দর্শকদেরকে কিছু গরু একটু দেখাই, একটু দরদাম সম্পর্কে ধারণা দিই।
হ্যাঁ শিওর, হ্যাঁ
আর তানভীর ভাই, এটা হচ্ছে আমাদের ভিডিওর প্রথম গরুটা।
জি ভাইয়া।
হ্যাঁ, একবারে কালো দেশাল একটা গরু দেখতে পাচ্ছি আমরা। তো এটা
এটা ট্যাগ নাম্বার হচ্ছে চৌত্রিশ।
চৌত্রিশ। আপনার তো স্কেল আছে তাই না?
হ্যাঁ সব স্কেল আছে, আমি হ্যাঁ পারফেক্ট ওয়েট।
আমরা পারফেক্ট ওয়েট আমরা বলতে পারবো। জি, পারফেক্ট ওয়েটটা বলেন।
এটা ট্যাগ নাম্বার চৌত্রিশ, আপনার এটা ওয়েট আছে একশো তিয়াত্তর কেজি কারেন্ট ওয়েট।
কারেন্ট ওয়েট একশো তিয়াত্তর কেজি। আচ্ছা, দাঁত?
দাঁত দুই দাঁত, আমার এখানে সব গরু দুই দাঁত।
সব গরু দুই দাঁত। তাহলে আমরা দাঁতটা ইগনোর করে যাই, যেহেতু সব দুই দাঁত।
হ্যাঁ সব দুই দাঁত, কোনো চার দাঁতও নাই।
ওকে, এটার প্রাইস কত?
এটা ভাই আমার লাইভ ওয়েট সেল করতে যাচ্ছি, লাইভ ওয়েট আমি দিতে যাচ্ছি চারশো নব্বই টাকা।
তাহলে কত টাকা লাইভ ওয়েট? চারশো নব্বই টাকা লাইভ ওয়েট, একবারে অল এন্ড এভারেজ যা আছে সব।
জি ও হ্যাঁ, আমার এখান দিয়ে আপনার নিয়ার অ্যাবাউট থ্রি হান্ড্রেড কেজির গরু হবে বিফোর ঈদ।
আচ্ছা,
সো থ্রি হান্ড্রেড পর্যন্ত, up to three hundred, up to three hundred কি আমার এখানে যা আছে সবই চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা করে গরু। ওকে, এরপর একটা লাল গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। কোরবানির গরু বলতেই হচ্ছে লাল গরু। লাল গরু আমাদের কোরবানির পছন্দের তালিকায় শীর্ষে থাকে।
জি, এইটার কারেন্ট ওয়েট আছে একশো সাতানব্বই কেজি, এটার ট্যাগ হচ্ছে একচল্লিশ।
আচ্ছা, এটা ট্যাগ কত? আচ্ছা, এরপরে যেটা আছে
এটা বিয়াল্লিশ নাম্বার গরু, এটা ট্যাগ ট্যাগ নাম্বার বিয়াল্লিশ, এটা হচ্ছে একশো নব্বই কেজি
একশো নব্বই কেজি। মাশাআল্লাহ, এটার কুচ তো খুব সুন্দর। জেবু গরুর সবচেয়ে সুন্দর থাকবে হচ্ছে কুজ, কুজ আর গর্দান, মাশাআল্লাহ।
কুচ।
আচ্ছা, এরপরে যেটা আছে
এটা ট্যাগ নাম্বার তেত্রিশ, এটা কারেন্ট ওয়েট আছে একশো তিরাশি কেজি,
একশো তিরাশি KG, Brahma colour,
Brahma colour, grey Brahma.
grey Brahma. Okay, এটা
এটা হচ্ছে ট্যাগ নাম্বার এক ছত্রিশ, এটার কারেন্ট ওয়েট একশো আশি কেজি।
একশো আশি কেজি। দর্শক আপনারা শুধু এই চারশো আশি কেজির সাথে চারশো নব্বই ইন্টু দিলেই, মানে গুণ দিলেই গরুর দাম পেয়ে যাবেন, ঠিক আছে? সবগুলাই চারশো নব্বই টাকা করে।
হ্যাঁ, ছত্রিশ নাম্বার ট্যাগ এটা, সরি ওই আগেরটা আমি একটু ভুল বলেছি, আগেরটা তেত্রিশ নাম্বার ট্যাগ, এটা ছত্রিশ নাম্বার ট্যাগ।
আচ্ছা
ছত্রিশ নাম্বারও সেম ওজন, অলমোস্ট সেম, একশো আশি কেজির মতো। আপনার সাত দিন আগে মাপা আমার সব, আর একশো আশি কেজি আর কি।
আচ্ছা, একশো আশি কেজি ওয়েট, সব দুই দাঁত। এখানে একটা ক্রস ব্রিড চলে আসছে।
ক্রস ব্রিড চলে আসছে। এটা একটা এক্সপেরিমেন্টাল প্রজেক্ট বলেছি আমি, দুই একটা আর কি রেখেছি।
আচ্ছা, তাও আবার দেশাল ফ্রিজিয়ান ক্রস, দেশাল আছে।
হ্যাঁ, দেশাল ফ্রিজিয়ান ক্রস আর কি।
ওকে, এটা এটা কতটুকু আছে?
এইটা আছে দুইশো চৌত্রিশ কেজি।
দুইশো চৌত্রিশ কেজি। এটা
আচ্ছা, আমি আপনাকে যে গরুটা বললাম সাতাশ কেজি ওজন বেড়েছে, এটাই সেই গরু, ব্রাহ্মা কালারের গরু।
ব্রাহ্মা কালারের গরু,
এটা হচ্ছে আঠারো নাম্বার ট্যাগ, কারেন্ট ওয়েট দুইশো পনেরো কেজি,
দুইশো পনেরো কেজি। তাহলে দাম হবে দুইশো পনেরো গুণ চারশো নব্বই,
চারশো নব্বই। ঈদের ঈদের দুই দিন আগে যেটা আসবে ওজন।
ডেলিভারি হবে, ওজন যা আসবে তা।
এরপরেরটা হচ্ছে আঠাশ নাম্বার গরু, এটা একশো পঁচাত্তর কেজি।
মাশাআল্লাহ, একশো পঁচাত্তর কেজি। তারপরে
এটা বত্রিশ নাম্বার গরু, হ্যাঁ বত্রিশ নাম্বার গরু, এটা একশো তিয়াত্তর কেজি।
একশো তিয়াত্তর কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এগুলো হচ্ছে একবারে দেশাল গরু, মানে দেশির মধ্যে কোনো ভেজাল নাই।
জি,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে, এটাও সেম দেশাল গরু, এটা হচ্ছে আপনার একত্রিশ নাম্বার ট্যাগ, একশো উননব্বই কেজি।
একশো উননব্বই কেজি। আচ্ছা, এরপরে যেটা আছে
এটা সাতাশ নাম্বার ট্যাগ, একশো ছিয়ানব্বই কেজি।
একশো ছিয়ানব্বই কেজি। এরপরে একটা ধূসর কালারের গরু দেখতে পাচ্ছি আমরা,
এটা হচ্ছে, এটাই আমার খামারের মোটামুটি একটু ছোট গরু, ছোট বলতে তাও এটা একশো সত্তর কেজি।
একশো সত্তর কেজি। এরপরে যেটা আছে
এরপরে যেটা আছে এটা হচ্ছে একশো চুরাশি কেজি।
একশো চৌরাশি কেজি। তারপরে যেটা আছে
তারপরে এটা হচ্ছে একশো বিরাশি কেজি।
একশো বিরাশি কেজি।
এখান থেকে একটু বড়, এগুলো সব দুইশোর উপরে। এটা এক নাম্বার দশ, এটা ট্যাগ নাম্বার দশ, দুইশো চুয়াল্লিশ কেজি।
দুশো চুয়াল্লিশ। এটা কি খামারের দশ নম্বর গরু নাকি?
এটা খামারের দশ নাম্বার গরু, মেসি।
আচ্ছা, মেসি।
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার ট্যাগের, এটা দুইশো তেষট্টি কেজি,
তেষট্টি। আর এই যে ভিআইপি পার্সন, হ্যাঁ, ওনার কি অবস্থা?
এটা ভিআইপি। এটা হচ্ছে, এটা সাত নাম্বার গরু, এটা দুইশো তিপ্পান্ন কেজি,
দুইশো তিপ্পান্ন কেজি। এই যে আরেকটা ব্রাহ্মা চলে আসছে, বিক্রি হয়ে গেছে।
এটা সোল্ড আউট, এটা বিক্রি হয়ে গেছে। এটা কারেন্টলি দুইশো বাহাত্তর কেজি, তিন নাম্বার ট্যাগ।
তানভীর ভাই, মোটামুটি আমরা কিছু গরু দেখাইলাম আমাদের দর্শকদেরকে। তাহলে টোটাল কতগুলো গরু আছে আপনার এখানে?
টোটাল বিয়াল্লিশটা গরু আছে।
বিয়াল্লিশটা গরু আছে। এবং এই চারশো নব্বই টাকা যেটা, এটা কি প্রাইস ফিক্স নাকি আপনার মানে খালু ফুফা মামা মানে
না, আত্মীয় স্বজনের জন্য পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি? আর মনে করেন যে যারা ঢাকার পার্টির জন্য একটু কম হবে বা
হ্যাঁ, চারশো নব্বই টাকা কেজি। যেটা আমি করব অ্যাজ ইউজুয়াল, সবাই ফ্রি ডেলিভারি দিচ্ছে, আমার ডেলিভারি ফ্রি। আর ইভেন সে যদি দুই দিন আগেও গরুটা নেয়, আমি দুই দিনের খাবার দিয়ে দিব
আচ্ছা। আর লাইভ ওয়েট তো হচ্ছে আমরা এখন যেটা দেখালাম দর্শকদেরকে বললাম সেটা তো আসলে না, এটা তো মূলত হচ্ছে ডেলিভারির টাইমে যে লাইভ ওয়েটটা আসবে সেটা
ডেলিভারির টাইমে। আর ডেলিভারির টাইমে আরেকটা জিনিসও বলে রাখি, আমি খাওয়াবো সকালে, কেউ এখানে আসুক, যেদিন ডেলিভারি হিসেবে সে আসুক, আমি খাওয়াবো সকালে, খাওয়ানোর ছয় ঘন্টা পরে আমি ওজন দিব, ওজন দিব, তারপরে যে ওয়েটটা হয়, আমি পানি খাওয়ায় ওয়েট দিয়ে ওই কাজটা আমি করব না।
ওজন দেওয়া হবে। আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমার ফার্মের নাম হাউজ অব ক্যাটেল, আপনাদেরকে স্বাগতম। এক কাপ চা হলেও এসে খেয়ে যান, না কিনলেন পরিবেশটা উপভোগ করে যান।
চায়ের ভিন্ন একটা স্বাদ পাবেন।
হ্যাঁ, এখানে পরিবেশটা উপভোগ করে যান। পাশেই বিশাল নদী আছে, নদীর পাশে আমার ঘাস বাগান, আর ঘাস বাগানের মধ্যেই কিন্তু গরুর খামারটা। আসেন, আমি গরুকে কি খাওয়াচ্ছি, কি দিচ্ছি না দিচ্ছি সবই নিজের চোখে দেখেন। আর একটা কথা, আমার গরুতে আপনি অন্য গরুর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফ্যাট কম পাবেন, এইটা এটুকু আমি গ্যারান্টি, আমি নতুন বাট এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। That's it.
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।